ও হাসিটা দেখো।
এটা মেহেন্দিতে পরাবো, মেহেন্দিতে এই কালারটা পরাবো।
এখন দেখতে এসেছি হচ্ছে স্যুট সেট। কোথায় চললে?
এখন যাচ্ছি আমরা বড় বাজার। বড় বাজার কি করতে যাচ্ছি বলো তো? বড় বাজার যাচ্ছি আমরা শপিং এ। আরে এখন তো আমাদের বিয়ের শপিং চলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ দুই বাড়ির বিয়ের শপিং। মানে তোমরা তো অনেকেই কমেন্ট করছো এদেরই বিয়ে হচ্ছে আর এরাই খালি শপিং করছে। আরে না না, আমাদের দুই বাড়ির যেহেতু শপিং হচ্ছে ওই জন্য মনে হচ্ছে অনেক অনেক বেশি, এবং অনেক বেশি তো হচ্ছেই। কি কি হচ্ছে তোমরা তো দেখতেই পারবে। আমি যাচ্ছি, স্বর্ণ যাচ্ছে, আমাদের সাথে আর কে কে যাচ্ছে চলো তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। আর আজকে যাচ্ছে আমাদের ছোট্ট টুনটুনি পাখির জন্য লেহেঙ্গা কিনতে, আমার লেহেঙ্গা কিনতে, স্বর্ণর ব্লেজার কিনতে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন এসেছি এই যে টুনটুনির জন্য লেহেঙ্গা দেখতে। এই যে ছোট্ট ছোট্ট লেহেঙ্গা, এই যে দেখার জন্য এসেছে।
ও বাবা, ফিশ কাটিং।
হ্যাঁ,
আবার ফিশ কাটিং লেহেঙ্গা।
ফিশ কাটিং কই দেখি?
দাঁড়া, বডিকন লেহেঙ্গা।
হ্যাঁ বাবা, দেখি স্টাইলটা কেমন আছে।
এই যে ফিশ কাটিং বডিকন লেহেঙ্গা, দেখি।
ও হাসিটা দেখো। আগের বার এনগেজমেন্টের সময় ওর জন্য লেহেঙ্গা কেনা হয়েছিল, তো কোন দোকানে এসে ট্রায়াল দিয়েছে সেই দোকানটা ওকে নিয়ে যাওয়া হয়েছে। তখন ও কত ছোট ছিল, বাট ওর মনে আছে যে দুখানা লেহেঙ্গা ট্রায়াল দিয়েছিল। তাই বলছে আমি একটা গ্রিন একটা ইয়েলো ট্রায়াল দিয়েছিলাম। মানে ভাবতে পারছো একে? ময়না
কালার মিলছে না, ওর জন্য ইয়েলো দরকার, হোয়াইট দরকার, সেই কালার তো নেই। আর গ্রিন আর
এই যে ব্লু কালার হয়েছে, ব্লু কালার হয়েছে, ব্লু কালার সবুজ হলেও কাজে দিত।
ব্লু কালারটা সবুজ হলেও মেহেন্দিটাতে করতে পারতো।
আর এই যে মেরুন কালার।
আমি কি করবো তাই বুঝতে পারছি না।
চল সামনের দিকে দেখি, না হলে আবার পরে দেখি।
একটা দুটো দোকান দেখে আসি, না পেলে এখান থেকে ব্লুটা এসে নিয়ে যাবে।
এইটা নিয়ে নি। কিন্তু এটা তুই ইয়েতে মেহেন্দিতেও পরাতে পারবি না।
মেহেন্দিতে পরাবো আর কি করবো বলো? মেহেন্দিতে সবুজের শাড়িটা হবে ওর, তাও হবে না। এটা মেহেন্দিতে পরাবো, মেহেন্দিতে এই কালারটা পরাতে পারবো।
গ্রিন কালার হোক না, গ্রিনের সাথে অসুবিধা
হবে তো।
টুনটুনির জন্য।
ওই তো এটা ভালো লাগছে।
কিন্তু এটা না মেহেন্দি না গায়ে হলুদ কোনোটাই পরা সেইভাবে পরতে পারবে না।
এই যে এখানে আরো অনেক কালার আছে তো।
হলুদ কালারের লেহেঙ্গাই পাওয়া যাচ্ছে না।
হলুদ কালার খুঁজছো?
হ্যাঁ, হলুদ বা গ্রিন খুঁজছি, হলুদ বা গ্রিন কোনোটাই পাচ্ছি না।
হ্যাঁ
দেখেন 1850।
ও স্টোনে 1850 বলছে।
কত রেখে দে, রেখে দিয়ে চল, রেখে দিয়ে চল, রেখে দিয়ে চল।
এটা 2000 বড়দের।
দেখো ওখানে দেখাচ্ছে।
আপনাদের জন্য আমি 1000 টাকার মধ্যে দিয়ে দেবো।
বাবা, এটা তো কিছুই নেই এখানে।
এখান থেকে আমার মতো বেরিয়ে যাওয়াই ভালো।
সুন্দর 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 আছে লেহেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
বাচ্চাদের লেহেঙ্গা এত কস্টলি কেন?
বাচ্চাদের আমাদের কস্টলি হবে দিদি।
আর লাগবে না ভালো।
পিস আছে এগুলো।
ধোসা খাচ্ছো?
হ্যাঁ, ঘুরে ঘুরে এখানে ক্লান্ত হয়ে গেছি, তো সেই জন্য একটু বসেছি এখানে। এই যে ধোসা, আর এই বড়বাজার এরিয়াতে না বেশি খাবারের দোকান নেই, শুধু ধোসাটাই অর্ডার দিয়েছি। ধোসাটা খাবো, খেয়ে দিয়ে আবার ঘুরতে বেরোবো, মানে ঘুরবো মানে কি আবার শপিং করতে বেরোবো। শুধু টুনটুনির লেহেঙ্গাটাই হয়েছে, বাদ বাকি কি কি কিনছি চলো দেখাবো তোমাদের। খাওয়া দাওয়াটা করে নি তার আগে।
এই তোদের দিয়েছে?
খাও খাও খাও, শুরু করো শুরু করো। বাবা একদম গরম গরম,
প্রচুর গরম।